আমাদের সংসারের কাজগুলোতে আমরা যদি একটু ছোট ছোট বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু উপকারী টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি কোনো না কোনো টিপস আপনাদের অবশ্যই কাজে লাগবে। চলুন তাহলে আজকে টিপসগুলি আমরা দেখি। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের কসবাইট দিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু বাসন মেজে থাকি বন্ধুরা। এখানে দেখুন আমি একটি সুচ সুতো নিয়েছি। এবার আমি কি করছি, কসবাইটটাকে এইভাবে সুচ সুতোর সাহায্যে মাথার দিকটায় সেলাই করে নিলাম। তারপর মানে সুতোটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার কি করব, সুচ সুতোটাকে আমাদের এখানে না গিঁট দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে টাইট করে আমি গিঁট দিয়ে নেব যাতে সহজে খুলে না যায়। তারপর এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব। আমরা বাসন মাজার জন্য যে এই ধরনের কসবাইটগুলো সাবানের মধ্যে রেখে দিই, দেখা যায় এই ধরনের কসবাইটগুলো সাবানে রাখলে না সাবানটাও খুব তাড়াতাড়ি গলে যায়, কসবাইটটাও নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে সিঙ্কে এই ধরনের যে কল থাকে, কলের মধ্যে আমরা যদি এটাকে ঝুলিয়ে রাখি, জলটা খুব সহজে পড়ে যাবে, কসবাইটটা অনেক দিন ব্যবহার করতে পারবো। শীতকালে আমরা যে এই ধরনের সোয়েটারগুলো ব্যবহার করি, দেখা যায় সোয়েটারের মধ্যে না প্রচুর পরিমাণে এইভাবে গুটি গুটি উঠতে থাকে। আর দেখুন এইভাবে যদি গুটি গুটি উঠতে থাকে দেখতে কতটা বাজে লাগে, তাই না এগুলোকে। তাই এই ধরনের সোয়েটারগুলোকে কিভাবে পরিষ্কার করতে পারি, আমাদের বাড়িতে যে এই ধরনের কসবাইট আছে কম বেশি প্রত্যেকেরই থাকে, নতুন কসবাইট নেবেন, পুরনো কিন্তু নয়। কারণ নতুন কসবাইটগুলো অনেকটাই মানে ধার থাকে, পুরনো কসবাইটের কিন্তু ধারটা চলে যায়। এই ধরনের নতুন কসবাইট দিয়ে দেখুন এইভাবে আমি ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলেই যে আমাদের সোয়েটার বা চাদর শালে যে গুটি গুটিগুলো ওঠে সেগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। যেটা দেখে বহু বছরের পুরনো মনে হচ্ছিল সেটাও কিন্তু নতুনের মতো মনে হবে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট টিপসটি আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন নাই। দেখুন এইভাবে আমি প্রথমেই দেখিয়েছি মানে কতটা সাদা সাদা মতো গুটি উঠে গেছিলো, যেহেতু এটা কালো সোয়েটার। আর এবার দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। কুমড়ো আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু কুমড়ো দেখা যায় ফ্রিজের মধ্যে রেখে দিলে বেশি দিন ভালো থাকে না। এই যে কুমড়োর যে বীজের অংশটা থেকে সেখান থেকেই কুমড়োটা নষ্ট হতে শুরু করে। এখানে আমি ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কুমড়োর যে বীজের অংশটা এটাকে এইভাবে কেটে আলাদা করে দিচ্ছি। এবার ফ্রিজে রাখলে কুমড়োটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। তাই ট্রাই করে আপনারাও দেখতে পারেন। আমাদের বাড়িতে যে এই ধরনের সিঙ্কে কলটা থাকে না, একেবারে নোংরা হয়ে যায়। এখানে আমি জলে সামান্য টুথপেস্ট গুলিয়ে নিয়েছি একটি পুরনো টুথব্রাশে। তারপর টুথব্রাশের সাহায্যে এইভাবে দেখুন আমি একটু ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলেই দেখবেন আপনাদের যে সিঙ্কের কলটা বহু দিনের বহু বছরের পুরনো মনে হচ্ছিল একেবারে নতুনের মতো খুব চকচকে হয়ে যাবে। এইভাবে দেখুন একটু ঘষে নেওয়ার পর আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে ভুলবেন না, ভালো লাগলে আপনারাও অবশ্যই ট্রাই করবেন। দেখুন চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। এখানে আমি কোলগেট ব্যবহার করছি, যে কোনো সাদা কালারের টুথপেস্ট আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। খুব ভালো করে পুরনো একটি টুথব্রাশের সাহায্যে টুথপেস্টটাকে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যাদের টাইলসের কিংবা মার্বেল পাথরের মেঝে কিংবা সিমেন্টের মেঝেতে এইরকম দাগ যে থাকে, আমরা ঘর মোছার সময় যতই ডলি না কেন দাগগুলো কিন্তু উঠতে চায় না। তাই মাসে একবার যদি আমরা জয়েন্টের জায়গাগুলোতে এইভাবে আমরা একটুখানি ঘষে নিই এই টুথপেস্টের জলের মিশ্রণটা দিয়ে, তাহলে কিন্তু এই যে জয়েন্টের জায়গাগুলো একেবারে কালো হয়ে দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, সেই জায়গাগুলোও কিন্তু নতুনের মতো হয়ে যাবে। এমনকি কালো দাগ ছোপ উঠে যাবে, রোজ রোজ ঘর মোছার সময় আমাদের ডলতে লাগবে না। দেখুন আমি একটি কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রথমে কেমন কালো ছিল আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে আপনারা অ্যাপ্লাই করবেন। এইভাবে কিন্তু পরিষ্কার করলে আপনাদের মেঝে একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের বটি দিয়ে আমরা সবজি কেটে থাকি, দেখা যায় বটিতে জং ধরে যায়, এমনকি সবজি কাটতে গেলে মাছ কাটতে গেলে ঠিকমতো কাটা যায় না। তাই আপনারা নিয়ে নিন সামান্য পরিমাণ নুন, আর কিচ্ছু লাগবে না। এই নুন নিয়ে নিন। আর এখানে একটি নতুন ধরনের কসবাইট নিতে হবে। নতুন কসবাইট দিয়ে এইভাবে দেখুন আমি একটু ঘষে নিচ্ছি। এই যে জং আছে না, এই জংটা কিন্তু খুব সহজেই উঠে যাবে নুনটার কারণে। কারণ এখানে কিন্তু জল কোনো রকম প্রথমেই জল দেবেন না, প্রথমে জল দিলে নুনটা গলে যাবে, তাহলে কিন্তু জংটা উঠবে না, ধারও হবে না। এখানে কিন্তু জংটাই যে শুধু উঠবে তা নয়, জংয়ের সঙ্গে সঙ্গে আপনাদের যে বটির ধারটা চলে গেছিলো সেই ধারটাও কিন্তু ফিরে আসবে। এইভাবে নুন দিয়ে দেখুন আমি দুপাশই খুব ভালো করে একটু ডলে নিচ্ছি। তারপর আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো, একেবারে জং ধরা ধার চলে যাওয়া বটিরও কত সুন্দরভাবে ধার চলে আসে, এমনকি সেই সঙ্গে আমাদের বটিটা নতুনের মতো পরিষ্কার হয়ে যায়। দেখুন এইভাবে আমি ঘষে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জং উঠে পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা, লাইভ রেজাল্ট কিন্তু শুধুমাত্র নুন দিয়েই যে এত সুন্দর পরিষ্কার হয়, আপনারা অ্যাপ্লাই না করলে বুঝতেই পারবেন না। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন প্রথমে কেমন কালো ছিল আর এখন কতটা সুন্দর পরিষ্কার হলো। ছোট্ট একটু tips অ্যাপ্লাই করলেই কিন্তু আমাদের কাজটা সহজ হয়ে যায়। আমরা যে এই ধরনের শাড়িগুলো কম বেশি প্রত্যেক মহিলারাই পরে থাকি, চুড়িদার পরে থাকি, পিন আপ করে থাকি, আমরা অনেকে এই ধরনের পিন ব্যবহার করি, পিন ব্যবহার করলে দেখতে কিন্তু সুন্দর লাগে, কিন্তু অনেকের কাছে এই ধরনের পিন থাকে না। শুধু সেফটি পিন দিয়ে করলে সেফটি পিনটা ওপরে ফুটে ওঠে, ভালো লাগে না দেখতে। তা শীতকাল যেহেতু, আর এখন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি মটরশুঁটি থাকেই। হ্যাঁ, সেফটি পিনের মধ্যে আমরা কেন মটরশুঁটি এইভাবে পরিয়ে নেব? আপনারাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনারা অ্যাপ্লাই করলেও কিন্তু দারুণ উপকার পাবেন আর দেখতেও ভালো লাগবে। এখানে কিন্তু নরম ধরনের মটরশুঁটি নিলে হবে না, যে ধরনের মটরশুঁটিগুলো বাড়তি মটরশুঁটি বা শক্ত, সেই ধরনের মটরশুঁটি নিতে হবে। দেখুন মটরশুঁটিগুলো কিন্তু এইভাবে আমি আগে গেঁথে নিয়েছি, আগে গেঁথে নিলে হবে না, আপনাদের দেখানোর জন্য আগে গেঁথে নিয়েছিলাম। সবার প্রথমে সেফটি পিনটাকে যখন পিন আপ করবেন ভেতরের দিক থেকে ঢুকিয়ে নেবেন, তাহলে বাইরে থেকে সেফটি পিন দেখা যাবে না। তারপর মটরশুঁটিগুলোকে আপনারা এইভাবে সেফটি পিনের মধ্যে দিয়ে দিন। যদি বড় সেফটি পিন হয় তিন চারটে মটরশুঁটি দিয়ে দেবেন, তারপর সেফটি পিনটাকে আটকে নিন। দেখবেন অসাধারণ লাগবে দেখতে, আর কেউ দেখলে বুঝতেও পারবে না, আর সুন্দরও লাগবে। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অ্যাপ্লাই করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবে।